মূলাধার হচ্ছে মূল বীজ। বট গাছটা কত বড় তো দেখেছো, তার বীজটাও নিশ্চয়ই অনেকে দেখেছো, লাল মতন হয়। কো এত বড় গাছটা, আর এক বোঝাই নিয়ে তোমরা এসছো প্রায় চার পাঁচশো। বলে কি তোমার টুকরে কি? আমার টুকরে বট গাছ। বট গাছ দেখি বীজ। আরে বট গাছও যা বীজও তা। কত হইব রে? পাঁচশো বট গাছ তুমি বহন করে নিয়ে যাচ্ছ, দেখি তোমার হিম্মত তো কম না। তাহলে হিম্মত আছে, কিন্তু একটা যখন পুঁতে দাও তখন এটা বার হয় ঠিক মতে, ইডেন গেটাতে গেলে দেখবে তোমার মতন পাঁচশো লোক ওর মধ্যে উঠে বসে থাকতে পারে। আর কি চমৎকার ব্যাপার। তাই তো এই যে মূলাধার, হ্যাঁ, কুথে কুথে যে মল ত্যাগ করো, হ্যাঁ, এই মূলাধারে মূল বীজ আছে। স্বাধিষ্ঠানে বীজ উৎপত্তি, স্বাধিষ্ঠান এই মূত্রদ্বার। যত ঝগড়া বিবাদ হ্যানে তেনে যত যা কিছু এই মূত্রদ্বারে। তাহলে আমরা কিন্তু যত সব মূত্রদ্বার থেকে এসছি, এই একই দরজা। আরে বাবা, এই দ্বারে তোমরা কিন্তু কম না। একজন বাবা তোমার মতন আটজন দশজন সৃষ্টি করলাম, হিম্মত তো তোমার কম না। দাঁত মুখ চোখ গালা আবার একটা জন্ম হয়ে গেল। তাহলে দেখা যায় একজন ব্যক্তি মধ্যে যেই সব মানুষ আছে, সেই মানুষগুলো যদি জন্ম নেয় তাহলে এইরকম পৃথিবী কয়েকটা লাগবে। এই প্রত্যেক মানুষের ভিতরে মনে রেখো, ইলিশ মাছ দেখেছো তো? ইলিশ মাছের ডিমগুলো দেখেছো? এই যত বিন্দি বিন্দি দেখেছো সবগুলো কিন্তু মাছ। একটা ডিমের মাছ যদি ফুটে ফুটে বার হয় তাহলে নদী ভরে যাবে। এইরকম এক একটি বীর্যপাতে হাজার হাজার মানুষ চলে যাচ্ছে। এখন জীবনে কত পাপ, কত বৃত্তির নিবৃত্তি হয়ে যাচ্ছে বাবা। তাই লক্ষ লক্ষ মানুষ আমরা খুন করছি বসে। আরে বাবা, একটা মানুষ খুন করলে কোর্টে হাজির দিতে হবে, আর লক্ষ লক্ষ মানুষ খুনের আসামি সব আমরা। এখন চিন্তা করে দেখো কত বীর্যপাত, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সমাজ থেকে আমরা বার করে দিচ্ছি। গায়ে লাগে না তোমাদের? প্রাণে লাগে না, লাগতে পারে না, দেখো না, বোঝো না। নিশ্চয়ই বিশ্ব মহাকাশের প্রকৃতির নিয়ম অনুযায়ী এর একটা বিরাট কারণ আছে যে এতগুলো মানুষ একটা মানুষের মধ্যে কেন দিল, নিশ্চয়ই এক বিশেষ কোন কারণ। সেই কারণটা প্রত্যেকের জানা উচিত। তাই বেদ বলেছেন এই অনন্ত মহাকাশের মহানাদম ব্রহ্মা জগত ঈশাশিষমহোম দত্তীরদারীশাসনমিদস্বতমরোহিতা ব্রহ্মা বেদবাদী মহাবিধান, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বহন করে নিয়ে যাচ্ছি। সত্যেন বোস সায়েন্টিস্ট, মেঘনাদ শাহ, মানবেন্দ্র রায় আসতো আমার কাছে নোট নিত। আমি সত্যেন বোসকে বললাম, বোস বলো, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একটা মানুষের মধ্যে কেন থাকবে, জবাব দাও। হ্যাঁ, তখন হয় কি করে, এটা তো প্রকৃতির নিয়ম, নিয়ম শুধু বলে বীর্যপাত, এই বীর্যপাত অনর্থক নিশ্চয়ই না। তার বিশেষ কারণ তোমরা তার খাদ্য জোগাতে পারো না, তাই বীর্যপাত করে খুন করে দিয়ে নিজেদের দুর্বল করছো। তার উদ্দেশ্য, তার উদ্দেশ্য একটা মানুষের মাথায় আর পাঁচশো কোটি লোকের মাথায় একত্র করলে সে কত বলিয়ান হয় বলো? হ্যাঁ, তা তো সত্যি কথা। তুমি একটি মাথা, তোমার মধ্যে লক্ষ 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 কোটি কোটি মাথা রয়েছে ভিতরে। প্রতিটি মাথায় যখন একত্রিত হয়ে তোমার গানে, তোমার তানে, তোমার সুরে যখন সুর মিলিয়ে জ্বলবে, তখন তুমি কত বড় বলিয়ান বলো। সচক্ষু যদি তোমার মধ্যে প্রজ্বলিত হয়ে উঠে, জ্বলে উঠে, অন্তর্নিহিত গাছ থেকে যদি সজাগ হয়ে উঠে, তখন তোমার দৃষ্টিভঙ্গিমার দূরত্ব ওই গ্রহের পর গ্রহ ছাড়িয়ে চলে যাবে। শুধু চাঁদেই তোমার শেষ স্টেশন নয়, অনন্ত লোকে মহাকাশের মহাধ্বনির ধ্বনিত হবে। ওই পাঁচশো কোটি ডবলে যখন হাজার কোটি যখন দাঁড়িয়ে যাবে, তখন তোমার ওই চোখ, ওই মুখ, ওই নাক, ওই কনসিভ করবে। এ কনসিভ হয় এখানে বাচ্চা, আর এ কনসিভ হয় এখানে। সেই প্রসবে যখন গর্ভে উপনীত হবে, সেই প্রসবে যখন সুপ্রসব হবে, তখন ওই কোটি কোটি গ্রহের থেকে তুমি শুনতে পাবে এই ঘরে আর ওই ঘরে কথা বলে। কারণ ওই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সুরধ্বনির ধ্বনি, তার জ্ঞান, তার বিবেক বুদ্ধির ধারা এত এত তীক্ষ্ণ, প্রতি মুহূর্তে তোমার মধ্যে এসে উপস্থিত হবে। তখন বোসকে বললাম, সায়েন্টিস্ট বোস বলো, তা হতে পারে, বিজ্ঞান সম্মতে তা হতে পারে।